আপনি কি জানেন মানুষের শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম নেয় না? কোন প্রাণী 3 বছর ঘুমাতে পারে? মানুষের শরীরে কত কিলোমিটার লম্বা রক্তনালী আছে? কোন প্রাণীর রক্তের রং নীল?
এই রকম সব অজানা তথ্য ও প্রশ্নের উত্তর আপনি জানবেন এই ভিডিওতেই। তাই একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ভিডিও শুরু করার আগে বলি, একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ জানাই।
কোন প্রাণীর রক্তের রং নীল? অপশন এ অক্টোপাস, বি মাছ, সি কচ্ছপ, নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তরটি হবে অপশন এ অক্টোপাস। মানুষের শরীরে সবচেয়ে বেশি কোন ধাতু থাকে? Option A iron, B calcium, C potassium, নাকি ডি ম্যাগনেসিয়াম? সঠিক উত্তরটি হবে অপশন এ আয়রন। পৃথিবীর সবচেয়ে গরম মরুভূমি কোনটি? Option A Sahara, B Gobi, C Thar, নাকি ডি কালাহারি? সঠিক উত্তরটি হবে অপশন এ সাহারা। কোন ভিটামিনের অভাবে দাঁত থেকে রক্ত পড়ে? Option A vitamin A, B vitamin C, C vitamin D, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তরটি হবে অপশন বি ভিটামিন সি। মানুষ ঘুমানোর সময় শরীরের কোন অংশ সক্রিয় থাকে? অপশন এ পাকস্থলী, বি মস্তিষ্ক, সি চোখ, নাকি ডি কান? সঠিক উত্তরটি হবে অপশন বি মস্তিষ্ক।
পৃথিবীর সবচেয়ে শক্ত ধাতু কোনটি? Option A titanium, B tungsten, C সোনা, নাকি ডি ইস্পাত? সঠিক উত্তরটি হবে অপশন বি টাংস্টেন। মানুষের কোন অঙ্গ জীবনের সাথে সাথে বড় হয় না? অপশন এ চোখ, বি কান, সি নাক, নাকি ডি জিহ্বা? সঠিক উত্তরটি হবে অপশন এ চোখ। কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে? অপশন এ তেলাপোকা, বি সাপ, সি পাখি, নাকি ডি মাছ? সঠিক উত্তরটি হবে অপশন এ তেলাপোকা। কোন প্রাণী 3 বছর ঘুমাতে পারে? অপশন এ শামুক, বি কুমির, সি ভাল্লুক, নাকি ডি সাপ? সঠিক উত্তরটি হবে অপশন এ শামুক। পৃথিবীর কোন প্রাণীর জিহ্বা সবচেয়ে লম্বা? অপশন এ পিপড়িকাভুক, বি জিরাফ, সি কুমির, নাকি ডি গিরগিটি? সঠিক উত্তরটি হবে অপশন এ পিঁপড়িকাভুক। কোন গ্রহ উল্টো দিকে ঘোরে? অপশন এ শুক্র, বি মঙ্গল, সি বুধ, নাকি ডি শনি? সঠিক উত্তরটি হবে অপশন এ শুক্র।
আপনি এখন কোন শহর বা দেশ থেকে ভিডিওটা দেখছেন, কমেন্টে জানাতে ভুলবেন না।
মানুষের শরীরে কোন অঙ্গ দিনে সবচেয়ে দ্রুত বাড়ে? অপশন এ চুল, বি নখ, সি দাঁত, নাকি ডি হাড়?
সঠিক উত্তরটি হবে অপশন এ, চুল। পৃথিবীর সবচেয়ে বেশি অক্সিজেন কে উৎপাদন করে? অপশন এ, সমুদ্রের শৈবাল, বি, গাছ, সি, তৃণভূমি, নাকি ডি, আমাজন বন? সঠিক উত্তরটি হবে অপশন এ, সমুদ্রের শৈবাল। মানুষের শরীরে কোন অঙ্গ নতুন কোষ তৈরি করে না? অপশন এ, স্নায়ুকোষ, বি, লিভার, সি, ত্বক, নাকি ডি, রক্ত? সঠিক উত্তরটি হবে অপশন এ, স্নায়ুকোষ। মানুষের শরীরে কত কিলোমিটার লম্বা রক্তনালী আছে? অপশন এ, প্রায় 1 লাখ, বি, প্রায় 50,000, সি, প্রায় 20,000, নাকি ডি, প্রায় 10,000? সঠিক উত্তরটি হবে অপশন এ, প্রায় 1 লাখ। মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড় কোনটি? Option A, stapes, B, femur, C, radius, নাকি ডি, আলনা? সঠিক উত্তরটি হবে অপশন এ, স্টেপিস। পৃথিবীর দ্রুততম ঘ্রাণশক্তি সম্পন্ন প্রাণী কোনটি? অপশন এ, কুকুর, বি, হাতি, সি, বাঘ, নাকি ডি, ঘোড়া? সঠিক উত্তরটি হবে অপশন এ, কুকুর। মানুষের শরীরে কোন অংশে সবচেয়ে বেশি ব্যাকটেরিয়া থাকে? অপশন এ, মুখ, বি, পাকস্থলী, সি, অন্ত্র, নাকি ডি, নাক? সঠিক উত্তরটি হবে অপশন এ, মুখ।
মানুষের শরীরে সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? Option A thyroid, B liver, C অগ্নাশয়, নাকি ডি অ্যাড্রেনাল? সঠিক উত্তরটি হবে অপশন বি লিভার।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আর হ্যাঁ, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।